বর্তমান সময়ে মালদ্বীপের বৈদেশিক শ্রমিকদের যে ফিঙ্গার নেওয়া হচ্ছে, এই ফিঙ্গার নেওয়ার পরে অবৈধ শ্রমিকদের কি দেশে পাঠিয়ে দিবে নাকি? একটা ভাই বা একটা বোন পল্লবী নামের একটা আইডি থেকে এরকম একটা কমেন্টস করা হয়েছে। তার জন্য আমি ভাবলাম যে এই বিষয়ে যেহেতু আমি maldives আছি, আমি আপনাদের থেকে হয়তো একটু ভালো বিস্তারিত বলতে পারবো। আপনারা হয়তো বা অনেকেই বাহির দেশ থেকে ধারণা করতেছেন, মানুষের কাছ থেকে শুনতেছেন। তার জন্য ভাবলাম যে এই জিনিসটা নিয়ে একটা ভিডিও করি। যেহেতু আমার টপিকটা ছিল যে যারা কমেন্টস করবেন সেই কমেন্টসের ভিত্তিতে আজকে আমি ভিডিও করব। সো চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to our channel MK Vlogs. অনেকদিন পর আরও একটা প্রশ্ন উত্তর ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে, প্রশ্নটা এরকম ছিল যে বর্তমানে বৈদেশিক শ্রমিকদের যে ফিঙ্গারটা নেওয়া হচ্ছে, এই ফিঙ্গারটা কিসের জন্য নেওয়া হচ্ছে এবং এই ফিঙ্গারটা নেওয়ার পরে যারা অবৈধ আছে তাদেরকে ধরে ধরে কি দেশে পাঠিয়ে দেবে নাকি, এই জিনিসটা জানতে চাইতেছেন। প্রথমে বলে নিচ্ছি, সেটা হচ্ছে মালদ্বীপের সরকার বর্তমানে যেই পদক্ষেপটা চালু করছে সেটা হচ্ছে মালদ্বীপে কতজন শ্রমিক বাহিরের দেশ থেকে এসে কাজ করতেছে সেটা এখন পর্যবেক্ষণ করতেছে, সেটা তারা কাউন্ট করতেছে, একটা লিস্ট নিয়ে আসতেছে যে বৈদেশিক কতজন শ্রমিক মালদ্বীপে কর্মরত আছেন বর্তমানে, সেটা জানার জন্য। আরেকটা কথা, সেটা হচ্ছে মালদ্বীপে যত অবৈধ শ্রমিক আছেন তাদেরকে কিন্তু আগে থেকে সরকার পাঠিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, যে এখানে ধরতে পারতেছে তাদেরকে পাঠিয়ে দিতেছে। ইভেন ফ্রি ভিসার যত লোক আছে তাদেরকেও কিন্তু পাঠিয়ে দিতেছে। এই জিনিসটা আপনারা জানেন কিনা আমি জানি না। যারা ফ্রি ভিসাতে আছেন বর্তমানে, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা হয় না, তারপরও একটা আপনার একটা এই দেশে একটা মালিকের নামে আপনি একটা ভিসা কিনছেন, একটা কোঠা কিনছেন, কোঠা কিনা ওই কোঠার টাকা আপনি মাসে শেষে দিতেছেন, সরকারের টাকা দিতেছেন, আর নিজের মতো করে নিজে কাজ খুঁজে নিতেছেন। এই ভিসাগুলোকে বলে ফ্রি ভিসা। আর সরকার কিন্তু এই ভিসাগুলো একদম অ্যালাউ করবে না। আপনি যেই কোম্পানিতে থাকবেন, যেই মালিকের আন্ডারে থাকবেন, সেই মালিকের আন্ডারে আপনার কাজ করতে হইব, সেই কোম্পানিতে আপনার কাজ করতে হইব। এটা কিন্তু আপনার বর্তমান যে সরকার, এই সরকারের কিন্তু নিয়ম করে দিছে। এখন গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে যে যারা অবৈধ আছিলেন বা অবৈধ ছিলেন বা অবৈধ আছেন বর্তমানে, তাদের কিন্তু যে ফিঙ্গারপ্রিন্টের লিস্টটা, এটা কিন্তু সরকারের কাছে নাই। আপনি যখন প্রথম আসছিলেন তখন ছিল, তারপর যখন আপনি বছরের বছর আপনি অবৈধ আছেন তখন কিন্তু সরকারের কাছে এই লিস্টটা নাই বা লিস্টটা নাও থাকতে পারে। আবার সরকার পরিবর্তন হয়েছে গত 1-1.5 বছর আগে। সব মিলাইয়া এখন যে সরকার চালু করছে যে সবার জন্য ফিঙ্গার দেওয়া বাধ্যতামূলক। এখন আপনি যদি ফিঙ্গারটা দেন তাহলে কি হবে, আপনি যেই লোকেশন থেকে ফিঙ্গার দিতেছেন ওই লোকেশনের মধ্যে আপনার যে ট্র্যাকিংটা আছে ওই ট্র্যাকিংটাতে আপনি ধরা পড়বেন। কীভাবে? আপনি ধরেন আমি যে অ্যাটলে আছি অবলো সিলেক্টেড সানগেলিতে, এই সানগেলিতে আপনার এখন বৈধ অবৈধ যতজন আছে সবার ফিঙ্গার দেওয়া বাধ্যতামূলক। ধরেন আমি রিসোর্টের নামে আছি, একজন রিসোর্টের নামে নাই, তারও কিন্তু ফিঙ্গার দিতে হচ্ছে, আমারও ফিঙ্গার দিতে হচ্ছে। এখন যেহেতু আমি নামে আছি, আমার ফিঙ্গারটা অলরেডি সরকারের কাছে আছে, আর যে নামে নাই তার ফিঙ্গারটা কিন্তু তার তথ্যটা সরকারের কাছে নাই। এখন আপনি কোথা থেকে ফিঙ্গারটা দিয়েছেন, আমি কোথা থেকে ফিঙ্গারটা দিছি, এটা কিন্তু সরকার নতুন করে পাচ্ছে, সরকার এই ডকুমেন্টসগুলো পাচ্ছে। এখন সরকার তার পরবর্তীতে যদি চায় যে সানগেলি রিসোর্টে কতজন অবৈধ আছে তাদেরকে ট্রেস করবে, আলাদা করবে, আলাদা করার পরে সরকার চাইলে পাঠিয়ে দিতে পারবে। এটা হচ্ছে সরকার যদি চায়।
আমার কথা আবারও ক্লিয়ার করে নেন, সরকার যদি চায় তাহলে পাঠিয়ে দিতে পারবে। আর মালদ্বীপে যে নিয়মটা করছে, ফ্রি ভিসাতে কোনো লোক থাকতে পারবে না, অবৈধ কোনো লোক তো থাকতেই পারবে না, কোনো লোক থাকতে পারবে না। এখন মার্চ পর্যন্ত, এই মার্চের 15 তারিখ পর্যন্ত এটার সময় দিয়েছিল, আবার শুনতেছি এটা সময় নাকি আবার বাড়াবে, কারণ মালদ্বীপে 1200 প্লাস দ্বীপ, এতগুলা দ্বীপে একসাথে 2-1 মাসের ভিতরে সবার ফিঙ্গার নেওয়া সম্ভব না বা সম্ভব হবে বলে মনে হয় না। তার জন্য আমি শুনতেছি আবার নাকি এটার মেয়াদ বাড়াবে বা সময় বাড়াবে। এখন আপনি একটা জিনিস মাথায় নিয়ে নেন যে অবৈধ লোক কিন্তু মালদ্বীপে রাখবে না, এটা আগে থেকে বলে দিতেছে, তার জন্য অনেক সুযোগ দিছে। যারা অবৈধ আছেন তারা বৈধ হন, আপনাদের যে ফরেন মিনিস্ট্রি আছে তাদের কাছে যান, যাই আর নতুন একটা বা কোঠা কিনেন বা অন্য কোনো মানুষের ধইরা আপনি বৈধ হয়ে যান, আপনি অবৈধ থাকেন না। এটা অনেকবার অনেক দিন ধরেই বলে আসতেছে সরকার। সো এখন আমি এটা যদি বলি আপনাদেরকে যে এই ফিঙ্গারটা দেওয়া শেষ হলে যারা অবৈধ আছেন তাদেরকে পাঠিয়ে দিবে, যারা বৈধ থাকবেন তাদেরকে রাখবে, এটা যেমন ভুল কথা, আবার যদি বলি পাঠাবে না, সেটাও ভুল কথা। এখন আমি তো আর সরকারের সংশ্লিষ্ট আশেপাশে নাই বা সংশ্লিষ্ট মানুষের সাথে এতটাও জড়িত নাই যে আমি একজ্যাক্ট নিউজটা আপনাদেরকে দিতে পারবো। আমি ধারণাটা দিতে পারবো যে আপনি যেই জায়গায় আছেন ওই জায়গায় যে ট্র্যাকারটা, ওই জায়গায় আপনি ফিঙ্গার দিতেছেন, সেই ফিঙ্গার দেওয়ার কারণে আপনার বর্তমান লোকেশনটা কিন্তু সরকারের কাছে যাইতেছে। আপনি বর্তমানে কোন জায়গায় কাজ করতেছেন এই লোকেশনটা কিন্তু সরকার পাচ্ছে। তার পরবর্তীতে যদি আপনার লিস্টটা সরকারের কাছে না থাকে, সরকার যদি এটা ম্যাচ করায়, কোনো সময় যদি ম্যাচ করে যে আমার ধরেন আমার অবলুসিলে সানগেলিতে 100 জন শ্রমিক কাজ করতেছে বিদেশি, এখন সরকার ম্যাচ করবে যে অবলুসিলে সানগেলির কতজন লোক বৈধ আছে, কারণ ধরেন 60 জন লোক বৈধ আছে, তাহলে স্বাভাবিকভাবে 60 জন লোক বৈধ থাকলে ওই 100 জন নতুন ফিঙ্গার দিচ্ছে, তাহলে 40 জন যেটা আছে সেই 40 জন কিন্তু অবৈধ লোক। এটা সরকার সহজে বার করতে পারবে। হয়তোবা এটাও তাদের একটা চাল হইতে পারে, নেভার নো, আমরা জানি না। সো এটাও হইতে পারে, এমন কিছু না। সো এটাই আমি বলে দিলাম, আপডেটটা দিলাম যে আপনার লোকেশনটা তারা ট্র্যাক করতে পারবে, আপনি কোন জায়গায় কোন লোকেশন থেকে কাজ করতেছেন সেটা ট্র্যাক করতে পারবে। সো এতটুকুই ছিল। পল্লবী ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতটুকু, বা পল্লবী আপু যেটা বলি, আপনাকে ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আপনার কমেন্টসের মাধ্যমে অনেক মানুষ উপকৃত হবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।